২০০৫ সালের ৭ জুলাই ধারাবাহিক আত্মঘাতী বোমা হামলার ঘটনা স্থায়ীভাবে বদলে দেয় লন্ডনের গতিপথ। সেন্ট্রাল লন্ডনের তিনটি আন্ডারগ্রাউন্ড ট্রেন ও একটি বাসে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটে। যাতায়াত ব্যবস্থায় সকালের ব্যস্ত সময়ে ভয়াবহ ওই হামলায় ৫২ ব্যক্তি প্রাণ হারান, আহত হন ৭ শতাধিক। সকাল ৮টা ৫০ মিনিটে প্রথম আত্মঘাতী বোমাটি বিস্ফোরিত হয় অলগেট ও লিভারপুল স্ট্রিট স্টেশনের মাঝামাঝি সার্কেল লাইনের একটি ট্রেনে। একই সময়ে সার্কেল লাইনের আরেকটি ট্রেনে এজওয়ার রোড স্টেশনে বিস্ফোরিত হয় দ্বিতীয় ডিভাইস। একই সময়ে তৃতীয় বোমাটি বিস্ফোরিত হয় রাসেল স্কোয়ার স্টেশনগামী পিকাডিলি লাইনের যাত্রীতে ঠাসা একটি ট্রেনে। তার এক ঘণ্টা পর সকাল ৯টা ৪৭ মিনিটে টাভিস্টক স্কোয়ারে ৩০ নম্বর বাসে চতুর্থ হামলার ঘটনাটি ঘটে। ইসলামী চরমপন্থীদের দ্বারা সংঘটিত বোমা হামলার শিকারদের স্মরণে সোমবার রাজধানী লন্ডন জুড়ে স্মরণ অনুষ্ঠান হয়। আধা ঘণ্টা ধরে সেন্ট পলস ক্যাথিড্রালের ঘণ্টাধ্বনি বাজতে থাকে। এর আগে বোমা হামলার সময় অর্থাৎ সকাল ৮টা ৫০ মিনিটে নিহতদের স্মরণে ফুলেল শ্রদ্ধা ও এক মিনিটের নীরবতা পালন করা হয়। নীরবতা পালন করা হয় রাসেল স্কোয়ারে, এজওয়ার রোডে, ওলগেটে, কিংস ক্রসে এবং টাভিস্টক স্কোয়ারে। হামলার ২০তম বার্ষিকীতে সেন্ট পলস ক্যাথিড্রালে আয়োজিত স্মরণ সভায় নিহত ৫২ জনের নাম পাঠ করা হয়। থেলমা স্টোভার ওলগেট স্টেশনের হামলায় আহত হয়েছিলেন।
Aldgate, Lee Braisden.
সাবা এডওয়ার্ডসের মা বেহনাজ মুজাক্কা লন্ডন আন্ডারগ্রাউন্ডে বোমা বিস্ফোরণে নিহত হয়েছিলেন। নিহতদের তালিকায় নিজের মায়ের নাম পাঠ করার সময় কেঁদে ফেলেন তিনি।
Behnaz Mozakka.
যারা প্রিয়জনকে হারিয়েছেন এবং যারা বেঁচে ফিরেছেন তাদের জন্য এটি একত্রে স্মরণের একটি দিন।
People risked their lives to save my life, and it was holding my broken body with unconditional love. You know, that's extraordinary. This is humanity, and I'm the living proof of what happens when humanity comes together.
শোকার্ত পরিবার ও বেঁচে যাওয়া ব্যক্তিদের পাশে ছিলেন রাজপরিবারের সদস্য ও প্রধানমন্ত্রী। প্রিন্স অব ওয়েলস সোমবার বিকেলে হাইড পার্কের স্মরণ সভায় ফুল দেন এবং থেলমা স্টোভার সহ কয়েকজনের সাথে কথা বলেন।
Terrorism will never, never succeed to divide us or break us as a community and as a country.
প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ও London mayor Sadiq Khan Hyde পার্কের 7/7 স্মৃতিসৌধে পুষ্পস্তবক দেন।
That day shook our city. We're here today, 20 years on, commemorating that day, remembering 52 people's lives were cut cruelly short on that day, but also we saw on that day remarkable acts of bravery and kindness.
It brings to life the complete ghastliness of what they were faced with and how people behaved extraordinarily, how they were committed to helping others, even committed to the dignity of those who died. It's quite overwhelming what they took on, and you see people talking about today, you meet people today who were involved with it, and you can see they're carrying a heavy burden for what they did that day, and we should remember that as well.
Saint Paul's ক্যাথিড্রালে সোমবার যারা উপস্থিত ছিলেন তারা স্মরণ করবেন তাদের যাদের জীবন 7/7 চিরতরে বদলে দিয়েছিল। ২০ বছর পূর্তির দিনে সেন্ট পলসের গম্বুজ থেকে যে ৫২,০০০ সাদা পাপড়ি ধীরে ধীরে নিচে নামল, সেগুলোই ছিল সেই সব হারিয়ে যাওয়া জীবনের প্রতীক।